Rajshahi মহানগরীর সোনাদিঘি পুকুরপাড়ের পশ্চিমে শুরু হতে যাচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার নির্মাণের কাজ। কিন্তু এখানকার দশটিরও অধিক শতবর্ষী গাছ কাটার উদ্যোগ নিয়েছে জেলা পরিষদ। শতবর্ষী এই গাছগুলো রাজশাহীবাসীর ইতিহাস ও ঐতিহ্যের সাথে সম্পৃক্ত। প্রায়শই অত্যন্ত তাপদাহে বিপর্যস্ত নগরবাসীর স্বস্তির আশ্রয় হিসেবে এ গাছগুলোর ভূমিকা অনস্বীকার্য। পরিবেশ, প্রতিবেশ, জীববৈচিত্র্য ও জনজীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে এই গাছগুলো। অথচ এই গাছগুলোই নাকি কেটে ফেলা হবে। এই গাছ কাটার চিন্তার প্রতিবাদ করেছে নগরবাসী। নাগরিক সমাজের প্রতিনিধিগণের মতে, স্বাধীনতার তিপ্পান্ন বছর পর rajshahi শহরে একটি কেন্দ্রীয় শহীদ মিনার নির্মাণের উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। তবে তা গুরুত্বপূর্ণ ও শতবর্ষী গাছের বিনিময়ে হতে পারে না। জীববৈচিত্র্য রক্ষায় শতবর্ষী এ গাছগুলোর অক্ষত রেখে শহীদ মিনার নির্মাণ করাই হবে যৌক্তিক উদ্যোগ। শতবর্ষী গাছ কাটার সকল উদ্যোগ বাতিলের দাবি জানিয়েছেন নাগরিক সমাজের প্রতিনিধিগণ। একই সাথে গাছগুলো রেখে শহীদ মিনার নির্মাণের অনুরোধ জানিয়েছেন। সেই সাথে চিহ্নিত ও পুরনো ও শতবর্ষী গাছগুলোকে জাতীয় ঐতিহ্য বৃক্ষ হিসাবে ঘোষণার দাবি জানিয়েছেন। শতবর্ষী গাছ না কেটে শহীদ মিনার নির্মাণের অনুরোধ জানিয়ে নাগরিক সমাজের প্রতিনিধিগণ পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সচিব, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগের সচিব, rajshahi সিটি কর্পোরেশনের মেয়র এবং জেলা পরিষদের চেয়ারম্যান বরাবর পত্র প্রেরণ করেছেন। এখন পুরকৌশল ও আর্কিটেকচার অনেক উৎকর্ষ সাধন করেছে। ফলে রাজশাহীতে কেন্দ্রীয় শহীদ মিনার নির্মাণের জন্য নির্ধারিত স্থানে বিদ্যমান শতবর্ষী গাছ না কেটেই পুরকৌশল ও আর্কিটেকচারের অনেক অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে শতবর্ষী গাছগুলো শোভাবর্ধনের জন্য অক্ষত রেখে মনোরম শহীদ মিনার চত্বর নির্মাণ করা সম্ভব। এর জন্য উদ্যোক্তাদের প্রয়োজন সদিচ্ছা ও অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার। rajshahi মহানগরীর উন্নয়নের সাথে সামঞ্জস্যপূর্ণ একটি অত্যাধুনিক ও মনোরম পরিবেশে শহীদ মিনার চত্বর আমাদের অবশ্যই কাম্য, তবে শতবর্ষী গাছগুলোর বিনিময়ে মোটেই নয়। শাহপরান, padma news.